This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই চৌধুরী ফওয়াদ হুসেনই সোশ্যাল মিডিয়ায় রাহুল গান্ধীর তারিফ করেছেন। এবার সেটা নিয়ে বিজেপি রাহুলকে পাকচক্রে জড়িয়ে ফেলার চেষ্টা করেছে, সেটা তো বুঝতেই পারছেন। একই কায়দায় 5 বছর আগে বিজেপিকে যেরকম পাকচক্রে ফেলার চেষ্টা করেছিলেন Arvind Kejriwal, পুলওয়ামায় জঙ্গি হানার পর Kejriwal প্রশ্ন তুলেছিলেন, এই হামলা কি মোদিকে সুবিধে করে দিতেই পাকিস্তান থেকে করা হয়েছে? কিন্তু এখন Kejriwal নিজেই দিল্লির আবগারি চক্রে জড়িয়ে গেছেন। পদে থাকাকালীন একজন মন্ত্রী জেল হেফাজতে রয়েছে, মুখ্যমন্ত্রী, এরকম নজির ভারতের রাজনীতিতে নেই। কেজরির গ্রেফতারি ভারতীয় রাজনীতিতে দুটো প্রভাব ফেলেছিল। এক, ইন্ডিয়া ঐক্য একজোট হয়ে গেছিল এবং মুখ্যমন্ত্রীও গ্রেফতার হতে পারেন এই বার্তা প্রাদেশিক দলগুলোর কাছে পৌঁছেছিল। এখন ইন্ডিয়া ঐক্যের মধ্যে যেটুকুনি একতা দেখা যাচ্ছে না, সেটা ওই কেজরিওয়ালের কারণেই, বা বলা ভালো তাকে দেখে পাওয়া ভয়টার কারণেই। Kejriwal অন্তর্বর্তী জামিন পেয়েছেন আজকে, ফলে এখন জোটের বাকি নেতারা বেশ খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, অভিনন্দন জানিয়েছেন। এর প্রভাব নির্বাচনে পড়বে বলেও তিনি আশা রাখেন। দেখুন, কেজরিকে ভোটে প্রচার করার জন্য তো অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে আদালত, 2রা জুন তাকে আবার আত্মসমর্পণ করতে হবে। এবার কেজরির অনুপস্থিতিতে তার স্ত্রী প্রচার করছিলেন, আপ নেতা মন্ত্রীরা জেলের জবাব ভোটে বলে ক্যাম্পেইন চালাচ্ছিলেন। কেজরি ফিরে এসছেন, এবার তিনি প্রচারে নামবেন। তাদের আর আলাদা করে সে সমস্ত বলার রাস্তা নেই, কিন্তু তাতে সিম্প্যাথি ভোটে ভাঁটা পড়বে নাকি কেজরি লড়াকু বীর আর বিজয়ীর বেশে নতুন রূপে দিল্লিবাসীর কাছে হাজির হবেন, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াবে।
आज आपके बीच में आके बहुत अच्छा लग रहा है। मैंने कहा था ना मैं जल्दी आऊंगा, मैंने कहा था ना जल्दी आऊंगा, आ गया। आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है। मैं तन मन धन से लड़ रहा हूं, संघर्ष कर रहा हूं तानाशाही के खिलाफ, लेकिन 140 करोड़ लोगों को तानाशाही से लड़ना पड़ेगा।
प्रचार करने के लिए टेम्पररी जामीन है, 2 तारीख को इनको सरेंडर करना है।
আচ্ছা, Kejriwal কি ভোট প্রচারে বাংলায় আসবেন? এটা জাস্ট মনে হলো জানেন তো, যখন যেই মুহূর্তে তিনি ওই 140 কোটির কথা বললেন না, তখনই মনে হচ্ছিল। তার জোট সঙ্গী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন ভোটের সহায়ক হবে। কিন্তু এ রাজ্যের প্রচারে কেজরি প্রসঙ্গটা বেশি এলে আবার হিতে বিপরীত হয়ে যাবে না তো? মানে এমনিই বললাম, কয়েকটা বিষয় তো চোখের সামনে রয়েছে, মানে দিল্লিতে আবগারি আর বাংলায় সুপার নিউমেরারি, মানে এই বাংলায় সুপার নিউমেরারি নিয়ে বাড়তি প্রচারের সুযোগটা তখন আবার বিজেপি পেয়ে যাবে না তো? এসএসসি নিয়োগে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা, মানে যেটাকে আমরা ওই সুপার নিউমেরারি বলে জানি। তৃণমূল নেতারা নিয়মিত বলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ আটকে দিয়েছেন, তারা কিছু লোককে চাকরি দিচ্ছিলেন, সেই রাস্তাটা আটকে গেছে। এবার উল্টো দিক থেকে যেটা বলা হয়েছে বা আদালতে যেটা বলা হয়েছে, আদালতের পর্যবেক্ষণও তাই, যে অযোগ্যদের কোনোভাবে বাঁচানোর জন্য যদি সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা হয়, তাহলে যারা এই পোস্টগুলো তৈরি করেছিলেন বা এই শূন্য পদগুলো তৈরি করেছিলেন তারা ঠিক করেননি। এবার কারা করেছেন, কেন করেছেন, সেটার জন্য সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে। কিন্তু এই যে বিষয়টা, মানে যে বিরোধীরা মামলা করে বা আদালত বারবার নির্দেশ দিয়ে লোকের চাকরি পাওয়ার রাস্তাটা আটকে দিচ্ছেন, এই যে প্রচারটা চলছিল, মানে তৃণমূল করছিল, এবার কি হলো? এবার তো প্রশ্ন উঠছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা করলো কেন? কারণ এবার তো রায়টা ছিল চাকরি দেওয়ার। ভোট প্রচারের মঞ্চে প্রতিদিন বিজেপি আর সিপিআইএমকে চাকরি খেকো বলে নিশানা করেন মুখ্যমন্ত্রী। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা তো ধূলিসাৎ হয়ে গেল ৩,৯২৯ জনের।
সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, মুচকি হাসিয়া যায় মাঝে। নদীর স্রোতের মতো বয়ে যাওয়ার ফাঁকে সময় কিভাবে মুচকি হাসে?
क्यों आप 26,000 टीचर को चाकरी खा लिया? क्यों खा लिया?
তৃণমূল নেত্রীর হাতিয়ার কি তার দলের বিরুদ্ধে বুমেরাং হয়ে গেল?
শুধুমাত্র এরা মিথ্যা ঢাকতে সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং সেখানে নিজেদের অর্থবল ব্যয় করে, নিজেদের ক্ষমতা ব্যয় করে অসহায় ছেলে মেয়েদের মুখে এরা ঝামা ঘষছে ক্রমাগত। এ হার আমাদের নয়, এ হার সরকারের, এ হার মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিল, তাই এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। উনি বলেছিলেন 20,000 চাকরি দেবেন, দিয়েছে 12,000, 16,500ও দেয়নি। তাহলে এই হার কার?
বিজেপি সিপিআইএম এর বিরুদ্ধে চাকরি খেয়ে নেওয়ার অভিযোগ করছেন যারা, সেই তৃণমূলকেই চাকরি খেয়ে নেওয়ার অভিযোগে দুষছেন 2014 সালে টেট উত্তীর্ণরা। সৌজন্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হাইকোর্টের নির্দেশে পর্ষদ 3929 জনকে চাকরি দিয়ে দিলে রাজ্য সরকার ভোটের আগে বলতে পারত তারা নিয়োগের পক্ষে। অবশ্য শুধু পর্ষদকে দুষে লাভ আছে কিছু? কর্তার ইচ্ছা ছাড়া কি কর্ম হয়?
আমাকে দেখাতে পারেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় সুপ্রিম কোর্টে একটিও টিকেছে? একটি রায় দেখান, একটিও টেকেনি।
তো উনি বলছেন উনি ল পয়েন্টে দিয়েছেন, সুপ্রিম কোর্ট সেটা মনে করছে না। ওনার রাজনৈতিক এজেন্ডা ছিল, আমরা বলছি সেটা আগামী দিন ইতিমধ্যে এক দফা প্রমাণ হয়েছে, ভোটের পর আবার প্রমাণ হবে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে প্রেস্টিজ ফাইট চলছে নাকি শিক্ষা দপ্তরের? বিরোধীরা কিন্তু শিক্ষামন্ত্রীর গর্বের জায়গায় ঘা দিচ্ছেন। যে সরকারের দাবি তারা চাকরি দিতে মুখিয়ে, সেই সরকার চাকরি দিতে কেন ব্যর্থ? তার পোস্টমর্টেম করছেন দমদমের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী।
ব্রাত্য বসু মন্ত্রী, ওনার দায়িত্ব ছিল প্রত্যেক বছর যাতে টেট হয় সেটা নির্দিষ্ট করা, প্রত্যেক বছর যাতে স্বচ্ছতার সাথে নিয়োগ হয় সেটা নির্দিষ্ট করা, প্রত্যেক বছর যাতে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয় তা নির্দিষ্ট করে চাকরি স্বচ্ছ করা। উনি ওনার যেটা কাজ সেটা উনি করতে পারছেন না।
প্রচার পাল্টা প্রচার, চাকরি প্রার্থীরা কি বুঝছেন রাজনীতির হাতে পড়লে সহজে নিস্তার মেলে না?
দেখুন, চাকরির জন্য পড়াশুনো, চাকরির জন্য ওই ধর্মতলায় ধর্নায় বসা। 10 বছর আগে যারা প্রাথমিক স্কুলের শিক্ষক হবেন বলে পরীক্ষায় বসেছিলেন, তারা কর্ম করেছিলেন ফলের আশা করে। যদিও গীতায় আছে কর্ম করে যাও ফলের আশা করো না। এবার কুরুক্ষেত্রে যখন ওই পাণ্ডব আর কৌরব একে অপরকে এক হাত বুঝে নেওয়ার জন্য তৈরি হচ্ছে, ঠিক তখনই মৌকা বুঝে অর্জুনের কাছে এই কথাটা পেরেছিলেন শ্রীকৃষ্ণ। আর বাকিটা তো ইতিহাস। এবার কৃষ্ণের কথাটা তৃতীয় পাণ্ডবের জন্য কতটা কার্যকর হয়েছিল সেটা না হয় মহাভারতে লেখা আছে। শ্রীকৃষ্ণের ভাগ্য ভালো, তিনি অর্জুনকে পেয়েছিলেন, কিন্তু তার বদলে বাংলার রাজনীতিবিদদের পেতেন যদি কি হতো বলুন তো? বলাটা খুব শক্ত, কারণ আমাদের নেতারা তো ফলের আশা না থাকলে কোনো কর্মই করেন না। পার্থ চট্টোপাধ্যায় জেলে যাওয়ার পর এই দেখুন না, এবং একটা কথা এটাও মাথায় রাখতে হবে, ফলের আশা থাকলে তারা অনেক কিছু করে ফেলতে পারেন, সময়ের আগে করে ফেলতে পারে। যার জন্য আর কি ওই দেখলেন না, চাকরি দেওয়ার জন্য, অযোগ্যদের চাকরিটা রাখার জন্য এবং সেটাকে রেখে চাকরি দেওয়ার জন্য তারা সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে ফেলেছেন বলে সাত তাড়াতাড়ি, সেটা নিয়ে তো এখন সিবিআই তদন্ত হচ্ছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে চাকরি পাওয়ার পরিস্থিতি হলে তখন তার বিরুদ্ধে আদালতে যাচ্ছেন। হ্যাঁ, সময়ের আগে, তাদের আগে কেউ কিছু করতে পারে, তারা করবেন, সাত তাড়াতাড়ি করবেন। এই যে পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছেন, জেলে যাওয়ার পর থেকে নাকতলা উদয়ন সংঘের অভিভাবককে অরূপ বিশ্বাস। আজ নাকতলায় শারদীয়ার খুঁটি পুজো হয়ে গেল। উদ্যোক্তারা বলছেন অক্ষয় তৃতীয়ায় শুভ দিন দেখে তারা শুভ কাজটা সেরে ফেললেন। আমরা শুধু একটাই প্রশ্ন, এই নাকতলায় খুঁটি পুজোটা সেরে দিয়ে এবং সাত তাড়াতাড়ি, এত আগে খুব একটা কাউকে খুঁটি পুজো আমরা সারতে দেখিনি, সেইটা করে ফেলে কি নিজের খুঁটিটা আরেকটু শক্তপোক্ত করলেন অরূপ বিশ্বাস? এমনিতে তার উপর এখন প্রচুর চাপ, যাদবপুরে সায়নী ঘোষকে জেতাতে হবে, দক্ষিণ কলকাতায় মালা রায়ের লিড বাড়াতে হবে, মানে ডাবল ইঞ্জিন হয়ে রাজ্যে দুটো কেন্দ্রে তৃণমূলকে জেতানোর দায়িত্বটা এখন তার কাঁধে।
তিনি শুধু শুভ দিন বলে আজ খুঁটি পুজো সেরে ফেললেন, নাকি তার মনে হচ্ছিল যে দেরি করলে শুভস্য শীঘ্রম, দেরি করলে আবার হয়তো দেখা গেল পার্থ চট্টোপাধ্যায় Kejriwal জামিন পেয়ে গেছেন, পার্থ চট্টোপাধ্যায় কোনোদিন জামিন পেয়ে গেলেন, তাহলে তো আবার মুশকিলের ব্যাপার। আর আজকালকার তো ওই বললাম না, সমস্ত কিছুই সাত তাড়াতাড়ি প্রয়োজন পড়লে তো নেতারা করেই ফেলছেন। এর আগেও তো আমরা দেখলাম দুর্গা পুজোটা গতবার ওই পিতৃপক্ষেই সেটার তো উদ্বোধন টুদ্বোধন হয়ে গেল আর কি। সুতরাং খুঁটি পুজোটা এগোতে এগোতে এরকম যে সাত তাড়াতাড়ি হয়ে যাবে সেটাতে আর আশ্চর্য হওয়ার কি আছে। কিন্তু মনে রাখবেন, যাই হয়, রাজনীতিকরা যাই করেন, তার পেছনে ফলের আশা থাকে।